স্বাগতম সবাইকে। বল অধ্যায় নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান, নিউটনের গতি তৃতীয় সূত্র থেকে সংঘর্ষের সূত্রের প্রতিপাদন। আমরা একটু দেখব যে নিউটনের গতি তৃতীয় সূত্র থেকে কিভাবে সংঘর্ষের সূত্র প্রতিপাদন করা যায়। তো এখানে নিউটনের তৃতীয় সূত্রটা এরকম যে যখন একটা বস্তু অন্য একটা বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুটির উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। এখানে এম ওয়ান ভরের একটা বস্তু you one আদিবেগ নিয়ে গতিশীল, এম টু ভরের আর একটা বস্তু you two আদিবেগ নিয়ে গতিশীল। এই দুইটা বস্তু যখন তাদের মধ্যে সংঘর্ষ হয়, এই দ্বিতীয় অবস্থা যখন যখন এম ওয়ান এবং এম টু দুইটা বস্তু পরস্পরের মধ্যে সংঘর্ষ হয়, তখন যদি এম ওয়ান ভর বিশিষ্ট বস্তুটি অর্থাৎ প্রথম বস্তু যদি দ্বিতীয় বস্তুর উপর এফ ওয়ান বল প্রয়োগ করে এবং দ্বিতীয় বস্তু যদি প্রথম বস্তুর উপর এফ টু বল প্রয়োগ করে, তা নিউটনের তৃতীয় সূত্র বলতেছে যে এই বিপরীত দিক থেকে সমান বল প্রয়োগ করে, অর্থাৎ প্রথম বস্তুটি যে বল প্রয়োগ করে দ্বিতীয় বস্তুটিও ঠিক সমান বল প্রয়োগ করে, তবে বিপরীত দিক থেকে। তাহলে এই দুইটা বলের মধ্যে সম্পর্ক হবে এফ ওয়ান সমান মাইনাস এফ টু। তাহলে আমরা এরকম করে লিখতে পারি যে এফ ওয়ান সমান মাইনাস এফ টু, অর্থাৎ আমরা যদি এফ ওয়ানকে ক্রিয়া বল ধরি তাহলে এফ টু হবে প্রতিক্রিয়া বল। ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল সমান এবং বিপরীতমুখী। বিপরীতমুখী এর কারণে একটা পজিটিভ সাইন একটা নেগেটিভ সাইন, অর্থাৎ কোনো দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হলে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করবে ঠিক সমান এবং বিপরীতমুখী বল দ্বিতীয় বস্তুও প্রথম বস্তুর উপর প্রয়োগ করবে। আচ্ছা, অর্থাৎ এফ ওয়ান সমান মাইনাস এফ টু। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে জেনেছি যে এফ সমান এম এ। আচ্ছা, এফ সমান যদি এম এ হয় তাহলে এফটা হচ্ছে বল, বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে এফ ওয়ানের ক্ষেত্রে কি হবে? প্রথম বস্তুর ভর গুণন প্রথম বস্তুর ত্বরণ। তো আমরা যদি এফ ওয়ানের জায়গায় এরকম করে লিখি, এফ ওয়ান মানে হচ্ছে এম ওয়ান এ ওয়ান। অনুরূপভাবে আমরা এফ টু এর জায়গায়ও লিখতে পারি কত? এফ টু এর জায়গায়ও লিখতে পারি এম টু এ টু, যেহেতু এফ সমান এম এ। আচ্ছা, এখন আমরা আবার ত্বরণের সূত্র জানি। ত্বরণের সূত্র যেখানে আমরা জানি যে এ সমান ত্বরণ এ সমান ভি মাইনাস you ভাগ টি।
আচ্ছা, তাহলে এই প্রথম বস্তুর যে ত্বরণটা এফ ওয়ান বল প্রয়োগের কারণে এ ওয়ান ত্বরণ সৃষ্টি হয়, তাহলে প্রথম বস্তুর ত্বরণের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা তাহলে লিখতে পারি এ ওয়ান সমান V one minus T one ভাগ A T one, V one minus U one ভাগ টি ওয়ান। তো আমরা সেটা যদি বসাই দেই এখানে, তো এম ওয়ানটা আমরা ঠিক রাখলাম। তো এখানে যে ইউ এ ওয়ান আছে, এ ওয়ানের জায়গায় আমরা লিখলাম কত? এ ওয়ানের জায়গায় লিখলাম V one minus U one ভাগ টি ওয়ান। অনুরূপভাবে ডান পাশে মাইনাস এম টু ঠিক রাখলাম। এই এখানে যে এ টু আছে, এ টু এর জায়গায় আমরা লিখব কত? V two minus U two ভাগ টি টু। এখন এখানে একটু চিন্তা করব যে এইখানকার এই যে টি ওয়ানটা, টি ওয়ানটা আর এই টি টুটা কে, আমরা নিশ্চয়ই জানি যে এখানকার টি ওয়ানটা হচ্ছে প্রথম বস্তু যখন বল প্রয়োগ করে, বল প্রযুক্ত হওয়ার সময়, টি টুটাকে টি টুটা হচ্ছে দ্বিতীয় বস্তু যখন প্রতিক্রিয়া বল অর্থাৎ এফ টু বল প্রযুক্ত করে প্রথম বস্তুর উপর, ঠিক সেই সময়, সেই সময়টা হচ্ছে টি টু। তো আমরা নিশ্চয়ই জানি যে ক্রিয়া বল যখন প্রযুক্ত হয়, প্রতিক্রিয়া বল ঠিক সেই মুহূর্তেই সেই সময়েই প্রযুক্ত হয় এবং সমান এবং বিপরীত দিক থেকে প্রযুক্ত হয়। অর্থাৎ এখানে টি ওয়ান এবং টি টু একই জিনিস। তো আমরা T one T two T one সমান টি টু সমান টি লিখতে পারি, যেহেতু ক্রিয়া বল প্রযুক্ত হওয়ার সময় এবং প্রতিক্রিয়া বল প্রযুক্ত হওয়ার সময় একই, তাই আমরা এখানে টি ওয়ান এবং টি টু এদের জায়গায় টি লিখতে পারি। তো আমার এখানে থাকতেছে কত? এম ওয়ান ব্র্যাকেট, উপরে আছে V one minus U one, নিচে আমাদের টি ওয়ানের জায়গায় আমরা শুধু টি লিখব, ডান পাশে মাইনাস এম টু ঠিক থাকলো ব্র্যাকেট, উপরে V two minus U two, নিচে আমরা টি টু এর জায়গায় লিখব টি, কারণ টি টু এবং টি ওয়ান একই। তো এখন আমরা এইখানকার টি এইখানকার টি কেটে দিতে পারি। তো যদি আমরা এখানে কেটে দেই তাহলে এই পাশে আমরা গুণন করে দেই এম ওয়ান, তাহলে থাকতেছে কত? থাকতেছে M one V one minus M one U one সমান অবশ্যই থাকতেছে মাইনাস আমরা যদি গুণন করে দিই M two V two মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে এম টু you two. আচ্ছা আচ্ছা এখানে আমরা যদি ইউগুলোকে এক পাশে নেই, ভিগুলোকে এক পাশে নেই, তাহলে এরকমটা হয়। যেমন এখানে এম ওয়ান ভি ওয়ান আছে থাকলো, এই এম টু ভি টুকে যদি আমরা বামে নিয়ে আসি প্লাস হবে, plus M two V two সমান ডান পাশে এই যে এম ওয়ান you ওয়ানটা মাইনাস আছে, ওটা ডান পাশে গেলে হবে এম ওয়ান you one যোগ এম টু you two. আচ্ছা, পক্ষান্তর আমরা যদি করি, ডান পক্ষটাকে বামে, বাম পক্ষটাকে সম্পূর্ণটাকে যদি ডানে নিয়ে আসি, তাহলে আমরা লিখতে পারি যে এম ওয়ান you one যোগ এম টু you two সমান এম ওয়ান ভি ওয়ান যোগ এম টু ভি টু। তো M one U one M two U two সমান M one V one M two V two. এখানে আমরা একটু যদি খেয়াল করি যে এম ওয়ানটাকে প্রথম বস্তুর আদি বেগ, প্রথম বস্তুর ভর, ইউ ওয়ানটা প্রথম বস্তুর আদি বেগ, তাহলে এই দুইটা মিলে গুণন করলে কি হয় প্রথম বস্তুর আদি ভরবেগ, পরের দুইটা গুণন করলে কি হয় দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ। অর্থাৎ প্রথম বস্তুর আদি ভরবেগ এবং দ্বিতীয় বস্তুর আদি ভরবেগের সমষ্টি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় বস্তুর আদি ভরবেগের সমষ্টি। তাহলে আমরা মোটের উপর লিখতে পারি আদি ভরবেগ, আদি ভরবেগ সমান, এটা কি প্রথম বস্তুর শেষ ভরবেগ এবং পরেরটা হচ্ছে দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগ, তাদের সমষ্টি মানে শেষ ভরবেগ, মোটের উপর হলো শেষ ভরবেগ, শেষ আচ্ছা শেষ ভরবেগ। অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা সবশেষে যে সিদ্ধান্তটা পাইলাম যে সংঘর্ষের পূর্বে যে আদি ভরবেগ থাকে এবং সংঘর্ষের পরে যে শেষ ভরবেগ সেটা সমান হয়, অর্থাৎ এটাই হলো সংঘর্ষের সূত্রের নিত্যতা, অর্থাৎ সংঘর্ষের পূর্বের ভরবেগ এবং পরের ভরবেগ সমান থাকে। এই হলো আমাদের নিউটনের গতির তৃতীয় সূত্র থেকে সংঘর্ষের সূত্রের প্রতিপাদন। এই যে আমরা লাইনটা পেলাম, এখানে এম ওয়ান you one যোগ এম টু you two সমান এম ওয়ান ভি ওয়ান যোগ এম টু ভি টু, এটাই মূলত সংঘর্ষের সূত্র, সংঘর্ষের সূত্রের গাণিতিক ব্যাখ্যা।